তাদের নেতা খুব হাস্যজ্জ্বলভাবে ভাবে বলেছে এদেশে নাকি পেঁয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন গণভোটের চাইতে বেশি বেশি প্রয়োজন সেটা তা আমরা তো বলি বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় দুই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে তো এই বরাদ্দের কি দরকার আছে এই তিন হাজার কোটি টাকা এদের জনগণের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশে তিরিশ লক্ষ বেকার আছে এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয় জাতীয় নির্বাচনের কি দরকার আছে তারা তো ধরেই নিয়েছে তারা জুলাই সনদ মানে না গণভোট মানে না স্বাক্ষর করছে এখন তারা নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে তারা বাংলাদেশের সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কার মানে না তারা শুধু চায় একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাবে ইতিমধ্যে যা লুটপাট করেছে তা দিয়ে কয়েক হাজার কোনো ভোট করা সম্ভব এই লুটতরাজ এগুলোকে বৈধতা দেওয়ার জন্য তারা শুধুমাত্র তথাকথিত একটা নির্বাচনই চায় জনগণ তাদের এই ফন্দি বুঝে গিয়েছে আর জনগণ ফুসে উঠেছে আওয়াজ তুলেছে সর্বস্তরের জনতা কথা বলছে আমার মনে হয় কিছুদিন পরে তারাই বলবে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো অবস্থা নাই আমরা নির্বাচন চাই না তখন আবার জনগণ ফুসে উঠে নির্বাচনই করাবে তখন তারা আবার বয়ান চারবে আলুর দাম বেড়ে গিয়েছে আলুর ক্ষেত্রে ভর্তুকি দিয়ে জাতীয় নির্বাচন দেওয়ার দরকার নেই পিছান এবং তারা যখন বুঝে নিবে যে তাদের ক্ষমতায় যাওয়ার কোনো স্কোপ নাই সুযোগ নাই জনগণের ম্যান্ডেটকে তারা আসলেই পছন্দ করে না তারা চায় যত্রতত্র ক্ষমতা তারা জনতাকে পছন্দ করলে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্বীকৃতি দেয়া আহতদের স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদের ভিত্তি এই বাংলাদেশ আরও এক বছর আগে দরকার ছিল সেই আইনি ভিত্তির ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এই নব্য ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টাকারী এই দলটি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বলতে চাই জনগণের পালস চেষ্টা করুন এখনো সময় আছে বোঝার চেষ্টা করুন নিকট অতীত থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন অন্যটা ইতিহাসের রাস্তা করে আবার নিক্ষিপ্ত হবে জনগণ জেগে উঠেছে বাতাস বইরি বইছে আমাদেরকে তৈরি থাকতে হবে একটা আবার রাস্তায় নামতে হবে তুমুল থামতে হবে জেগে উঠতে হবে মাতৃকাকে আবার নতুন ভাবে সাজাতে হবে